আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে আবার হাজির হলাম। আজ আমরা তৈরি করবো এরকম একটা জগ হিটার বা পানি গরম করার মেশিন। তো এখানে আমরা এখানে যে পানি ঢেলে দিই, দেন এখানে পানি দিয়ে দিব। আর আমরা এই যে যে আমরা টুপিনটা আছে না, এসে ইনপুট করে দিলে আমাদের এই পানিটা ইজিলিভাবে গরম হয়ে যাবে। আর এটা খুব সিম্পলভাবে বাসা বাড়িতে আমি তৈরি করেছি। তো আপনারা কীভাবে তৈরি করবেন আজকে ভিডিও সম্পূর্ণ দেখানো হবে। তো আর বেশি কথা না বলে যে আজকে ভিডিওতে আপনাদের এক্সপেরিয়েন্স চ্যানেল থেকে আমি tanvir, ভিডিওটা। সো গাইস, আমাদের সর্বপ্রথম লাগবে এরকম একটা পানির জগ। দেখতে পাচ্ছেন এখানে ছোটো ছোটো একটা পানির জগ নিয়ে নিয়েছি, চাইলে আপনার বড় জগ ইউজ করতে পারেন। তো আর আর লাগবে আমাদের পাওয়ার ইনপুট করার জন্য একটা এসি কর্ড লাগবে। দেখতে পাচ্ছেন একটা এসি কর্ড নিয়ে নিয়েছি। আর লাগবে এরকম দুটা হেসিং, দেখতে পাচ্ছেন দুটো হেসিং নিয়ে নিয়েছি ছোটো সাইজের, যে আমরা জগের ভিতরে অ্যাটাচ করতে পারি। এটা দিয়ে আমরা পানিটা গরম কি হবে, এটার মাধ্যমে পানিটা গরম হবে। তো গাইস, সর্বপ্রথম যে জিনিসটা আমার কাজটা করতে হবে, আমাদের জগের যে অপর সাইডটা আছে, অপর সাইডে আমাদের দুটো ছিদ্র করতে হবে। না, দুটো ছিদ্র আমি কেবল যে তারটা আছে আমরা ঢোকাতে পারি, যার জন্য বা একটা করলে হবে, যখন একটা ক্ষেত্রে আমি মাঝ বরাবর একটা ছিদ্র করে নিব, দেন এখানে একটা ছিদ্র করে নিব একটা। সো দেখতে পাচ্ছেন জগটা আমি এখানে ছিদ্র করে নিয়েছি। তো উপর মুখটা খুলে ফেলি, তো মুখটা কোনো দরকার নেই। তারপর যে কাজটা করতে হবে আমাদের, আমাদের এই টুপিনটা নিতে হবে। টুপিনের যে অপর সাইড দুটো তার বের করে নিব। দেখতে পাচ্ছেন কারেন্টে যদি তার আমরা আউটপুট দেবে, এই তার দুটো বের করে নিব এখানে কেটে। ভিতরতে আমি যে তার মেন যে কেবলটা এটা বার করে নিয়েছি। তো এখন এখান দুই সাইডে আমার তামাটাও বের করে নিব। দেন তুলে তার তামাটা বের করে নিই। দেখতে পাচ্ছেন তারটি বের করে নিয়েছি এখানে। তো এখন যে কাজটা করতে হবে আমাদের, যে জগে একটা ছিদ্র করে নিয়েছিলাম, এই ছিদ্রতে আমরা এই তারটা ঢুকিয়ে দিব। তাহলে আমরা যে ছিদ্রটা তলায় যে একটা ছিদ্র করে নিয়েছিলাম, এই ছিদ্র দিয়ে আমরা এই তারটা ঢুকিয়ে দিব। এখন দেখছেন জগ দিয়ে আপনার যে ছিদ্রটা ঢুকিয়ে নিয়েছি। তো এখন যে কাজটা করতে হবে আমাদের, আমাদের দুটো হিসিং আছে, হিসিংটা নিতে হবে। হিসিং নিয়ে আমাদের এই প্রান্তে দেখবেন একটা দুইটা আমরা টার্মিনাল আছে, টার্মিনাল আমরা আগে থেকেই মানে আমরা যে টার্মিনাল আসলে সেই হিসিং কিনে নিয়েছিলাম, এই টার্মিনাল আমরা তারগুলো অ্যাটাচ করে লাগিয়ে দিব।
সো দেখতে পাচ্ছেন দুটো প্রান্ত এখানে আমরা লাগিয়ে দিয়েছি। তো এখন যে কাজটা করতে হবে আমাদের, এখানে ভালো পরিমাণে যখন আটা ইউজ করতে হবে, যে তারগুলো একদম ঢেকে রাখি, মানে পানিতে মানে একটু শর্ট মানে একসাথে হলে শর্ট খাওয়ার সময় থাকে, তাই জন্য একটু ঢেকে রাখার জন্য এখানে আমি একটা গাম ইউজ করব। গামটা হলো এরকম একটা এমসি আঠা ইউজ করে দেখতে পাচ্ছেন, একটা এমসি আঠা বা নেগেটিভ পজিটিভ অনেকে বলে। তো এটা আপনার যে গ্লুগান ইউজ করে কিন্তু গ্লুগান গলে যাওয়ার সম্ভাবনা আছে, তার জন্য আমি এখানে এমসি আঠা ইউজ করছি। এটা আপনি মানে আগুন দিলেও পুড়ে না, এটা অনেক শক্ত হয়ে যায়, মানে আগুন লাগলেও এটা কিচ্ছু হবে না, আগুন হিট হলেও এটা মানে কোনো প্রকার সমস্যা হবে না, তার জন্য এমসি আটাটা ইউজ করছি। তো এমসি কীভাবে ইউজ করবেন, তো এখানে আমার দুটার প্যাকেট দেওয়া আছে, দেখতে পাচ্ছেন নেগেটিভ ও পজিটিভ দুটা প্যাকেট দেওয়া আছে। দুটা প্যাকেটের ভিতরে দুটা মানে আমরা যে আটা বা রুটি বানাই যেমন আটা, এরকম দুইটা ভিতরে জিনিস দেওয়া আছে। সেই জিনিস একসাথে বাইরে করে আপনি মিশালেই আপনার এরা গামটা তৈরি করতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি। সো দেখতে পাচ্ছেন এখানে আমি ভালো মতন একসাথে মিশিয়ে নিয়েছি নেগেটিভ ও পজিটিভ আটাটা কীভাবে মিশিয়ে যাবে আশা করি আপনারা দেখতে পেয়েছেন। তো এখন যে কাজটা করতে হবে আমাদের একটু নিয়ে আমাদের এই যে তারের যে দুইটা প্রান্ত আছে, দুইটা প্রান্ত আমি এখানে একটু আটকিয়ে দিব, ঠিক এইভাবে দেখতে পাচ্ছেন। সো দেখতে পাচ্ছেন এখানে আমি এমসি আটাটা দিয়ে তারগুলোর ভিতরে মানে যে তামা না দেখা যায় সেভাবে আটকে দিয়েছি। তো এখন যে কাজটা করতে হবে আমাদের একটা বোর্ড নিতে হবে। দেখতে পাচ্ছেন এখানে পিভিসি একটা বোর্ড নিয়ে নিয়েছি। এই বোর্ডের ভিতরে একইভাবে আমরা এমসি আটা দিয়ে এখানে দুইটা অ্যাটাচ করে আটকে দিব, যে একসাথে না হয়ে যায়। একসাথে হলে কিন্তু এটার মানে আগুন দেওয়ার সম্ভাবনা থাকে, একসাথে না হয় তার জন্য একটু এখানে এমসি আটা দিয়ে আটকে দিব। দেখতে পাচ্ছেন এখানে আমি হেসিংগুলো বসিয়ে দিয়েছি। বসানোর পর মাঝখানে একটা একটা পার্টিশন দিয়ে দিয়েছি, এখানে যার মানে রিস্ক আর কম থাকে তার জন্য। তো এখন যে কাজটা করতে হবে আমাদের, এই তারটা আমরা ঠিক আমরা এই জগটা নিয়ে আমরা যে ভাটবোর্ডটা এই জগের তলায় আমরা বসিয়ে দিব। দেন এই তারটা আমরা এখানে টান দিয়ে বের করে নিব। দেখতে পাচ্ছেন বার করার পর আমরা ঠিক এই পজিশনে আমরা এটা হেসি মানে আঠা দিয়ে এটা আমি এখানে বসিয়ে দিব। আর এখান দিয়ে আমরা নেগেটিভ ও পজিটিভ আঠা দিয়ে আমরা এটা বরট করে দেবো যে পানিটা এখানে না লিক করে, তার জন্য এখানে নেগেটিভ পজিটিভ আঠা বরট করে আর আমরা এটা এখানে বসিয়ে দিব। তো গাইস দেখতে পাচ্ছেন আমাদের যে জগটা ছিল জগটা কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে। তো এখানে কিন্তু আমি যে গাম দিয়ে আটকে দিয়েছিলাম এমসি আঠা দিয়ে নেগেটিভ পজিটিভ যে আঠাটা এসে দিয়ে আঠা দিয়ে আটকে দিয়েছি। দেন আমি ভিতর দিয়ে কিন্তু ভালো মতন এটা আটকে দিয়েছি। তারপরে এখানে আমি একটু জগের যে কিনারটা একটু কেটে এখানে গুলগুলো আঠা দিয়ে আমি এটা একটা টোপিনটাকে বের করে নিয়েছি, আর এখানে একটু গুলগুলো আঠা মানে গুলগুলো আঠা দিয়ে লাগিয়ে দিয়েছি। এটা দেখতে ঠিক এরকম দেখাচ্ছে এটা। আর কিন্তু এটা শুকাতে প্রায় আমার এক থেকে দেড় ঘন্টা মানে লেগে গেছে এটা শুকাতে, বলা যায় প্রায় দুই ঘন্টার মতো আমি দেরি করেছিলাম এটা মানে শুকানোর জন্য। এখন যে কাজটা হতে হবে, এখন আমরা এখন আমরা চেক করে আমরা আদৌ এখন পানি গরম করতে পারে কি না, তার জন্য যে কাজটা করতে হবে আমাদের আমাদের এরকম কিছু পরিমাণ পানি নিতে হবে। সেই পানিটা ঠিক এই আমরা এই জগের ভিতরে ঢেলে দিব। তো দেখতে পাচ্ছেন পানিটা জলেতে ঢেকে আমরা ঢেলে দিয়েছি আমাদের এটা চেক করার জন্য। তো এখন যে কাজটা করবো আমরা, আমরা যে টুপিনটা আছে আমরা এসি মানে এসি আউটপুট আমরা ইনপুট দিয়ে দিব, দেন আমরা কারেন্টের ইনপুট করব। দেখতে পাচ্ছেন এখানে কারেন্টের লাইন নিয়ে নিয়েছি। তো এখন সরাসরি আমরা কারেন্টে ইনপুট করবো এটা। দেখতে পাচ্ছেন আমরা কারেন্টের লাইনটা দিয়ে দিয়েছি। এখন আমরা কারেন্টের যে সুইচটা সেই সুইচটা আমরা দিয়ে দিব। দেওয়ার পর দেখবো এটার কতটুকু ওয়ারিং করছে। দেখতে পাচ্ছেন কারেন্টের যে সুইচটা ছিল সেই সুইচটা দিয়ে দিয়েছি। দেওয়ার সাথে সাথে আমাদের এখানে কিন্তু পানিটা বুটবুটি উঠছে, দেখতে পাচ্ছেন গাইস। অলরেডি গেছে আমাদের পানি কিন্তু অলরেডি গরম হয়ে গেছে যথেষ্ট পরিমাণে। যে আপনার যে খাওয়ার বা মানে টুকটাক হাত মুখ ধোয়ার পানিটা কিন্তু অলরেডি গরম হয়ে গেছে। আরেকটা কথা গাইস, পানি গরম হওয়াকালীন এখানে কিন্তু হাত দেওয়া যাবে, কারণ এখানে আপনার কারেন্ট থাকতে পারে আর শর্ট খেতে পারেন। বাট আমি একটা খেয়েছিও শর্ট, যাই হোক। তো এখানে আমি দেখাবো আপনার কতটুকু পানিটা গরম হয়েছে। তো এসে আপনার খুলে ফেলবো। তো এখন পানিতে হাত দেওয়া যাবে, কোনো সমস্যা হবে না। তো দেখি পানিটার অনেক গরম হয়ে গেছে পানিটা, তুলনামূলক অনেকটি গরম হয়েছে। দেখতে পাচ্ছেন এক মিনিট আমাদের লাগেনি এই পানিটা গরম করতে। আমাদের সহজে কিন্তু আমাদের এই মেশিনটি অলরেডি পানি গরম করতে পারছিল, এই আর কি।
সো গাইস, আপনাদের কাছে জগ হিটার মেশিনটা কীরকম লেগেছে? যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন। আর যদি চ্যানেল নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর দেখা হচ্ছে পর নতুন একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।